মামা কত হলো? কত কত হলো ভাই এটা?
75।
75,000 টাকা দেশাল একটি সার নিয়ে গেল দেখেন। ভাই কত কত হলো ভাই? 48,000 টাকা দেখেন বিশাল একটি সার নিয়ে যাচ্ছে, 48,000 টাকা, মাথায় নষ্ট মামা। হ্যাঁ হ্যাঁ, কত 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 এটা কত ভাই? কত?
20।
20,000 টাকা, 1,20,000 টাকা দিয়ে লাল টকটকে সার দেখেন নিয়ে গেল জনতার হাট থেকে উল্লাপাড়া। আসিতেছে হেলিয়ে ডুলিয়ে একটি সাদা রঙের সার, দেখি কত দাম ভাই? কত?
শিক্ষিত গরু ভাই।
শিক্ষিত গরু?
হ্যাঁ।
শিক্ষিত গরু কত নিলেন ভাই?
40,000।
1,40,000। কোথা থেকে এসেছিলেন ভাই?
1,40,000।
কোথা থেকে আসছিলেন?
আসছি বেলকুচি থেকে।
ধন্যবাদ। এটা কত ভাই? এটা কত? কত ভাই কত?
69।
69,000 টাকা দিয়ে দেশাল একটি সাদা রঙের সার নিয়ে গেল দেখেন, 69,000। কত মামা কত?
1,10,000।
1,10,000 টাকা দিয়ে লাল রঙের শার্টটি নিয়ে যাচ্ছে জনতার হাট থেকে দেখেন হেলিয়ে ডুলে চলছে মামা, মাথায় নষ্ট। 1,10,000 টাকা।
1,10,000।
কত কত ভাই কত? 75। কালো রঙের সার 75,000 টাকা দিয়ে নিয়ে গেল উল্লাপাড়া জনতার হাট থেকে দেখেন 75,000 টাকা। কত ভাই সার কত? 66,000 টাকাতে দেশাল একটি সার দেখেন নিয়ে গেল। কাকা কত কত কত? 51,000 টাকাতে কালো রঙের সার দেখেন, 51,000 টাকা দাম, হেলিয়ে ডুলে যাচ্ছে 51,000 টাকা দামের সার। কত কত এটা ভাই কত? 55,000 টাকা লাল টকটকে একটি দেশাল সার দেখেন 55,000। কত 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 মামা কত?
90, 90।
90,000, 90,000 টাকা দাম। আসিতেছে একটি লাল রঙের সার ভাই কত?
1,18,000।
1,18,000 টাকা দিয়ে নিয়ে গেল দেখেন লাল রঙের একটি সার জনতার হাট থেকে। এই যে বিন্দি মরিচ আসিতেছে, বিন্দি মরিচ কত?
60,000 ভাই।
60,000 টাকা দিয়ে নিয়ে গেল ভাই। কত ভাই কত?
আরে 100, 100।
100, 1 লক্ষ টাকা, 1 লক্ষ। জোড়ায় জোড়ায় বের হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক। কালো রঙের বিশাল একটি সার আসিতেছে দেখতেছেন ভাই। কত ভাই?
হ্যাঁ,
কত? 39,500, 1,39,500 টাকা দিয়ে নিয়ে গেল কালো কুচকুচে একটি সার উল্লাপাড়া জনতার হাট থেকে। কত মামা কত?
90।
90,000 টাকা দিয়ে লাল টকটকে সার নিয়ে গেল দেখেন, 90,000 টাকা হেলিয়ে ডুলে যাচ্ছে, 90,000, 90,000। কত ভাই কত? 60,000 টাকা দিয়ে নিয়ে গেল ভাই। কত?
1,25,000।
1,25,000 টাকা দিয়ে নিয়ে গেল। 1,25,000। খুশি তো ভাই? হ্যাঁ খুশি। 1,25,000 টাকা বিশাল একটি লাল সার নিয়ে গেল দেখেন।
কত ভাই, কত কত? ফেরত যাচ্ছে, ফেরত। কত হলো ভাই? কত ভাই, কত?
80।
80,000 টাকাতে সাদা রঙের সার নিয়ে গেল উল্লাপাড়া জনতার হাট থেকে, দেখতে পাচ্ছেন দর্শক।
গরুর দাম বেশি।
কত কাকা, কত? কাকা কত? 95,000 টাকাতে নিয়ে গেল দেখেন লাল একটি সার। কত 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 ভাই? কত দিয়ে নিলেন? 65,000 টাকা দিয়ে নিয়ে গেল সাদা রঙের সার। কত ভাই, কত ভাই? ভাই কত দিয়ে নিলেন ভাই, কত?
40,000। খাইতে হবে না গরুওয়ালা।
1,40,000।
কত ভাই?
কত কত ভাই?
4,000, 4,000।
1,04,000 টাকা দিয়ে নিয়ে গেল লাল সার, দেখতে পাচ্ছেন। কত দিলেন ভাই, কত? সম্মানিত দর্শক, হঠাৎ করে আকাশে প্রচুর পরিমাণ মেঘ এসে গেল, আর আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না। এখন আমরা বিদায় নিচ্ছি, কারণ অনেক মেঘ আকাশে দেখেন। এখন আমরা কোথায় দাঁড়াবো এবং জনগণ কোথায় ঈদবান দাঁড়াবে, এই হাটের ভিতর ভিজে ঘুরে সবাই এখন গরু নিয়ে পাগল হয়ে যাবে, কারণ অনেক মেঘ আকাশে দেখতে পাচ্ছেন, বৃষ্টি গুড়ি গুড়ি নেমে পড়েছে। তাই আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, বেশি করে শেয়ার দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। এ বলে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শামীম রেজা, আল্লাহ হাফেজ। ভাই কত কত ভাই, কত ভাই, কত নিলেন ভাই, কত দেয়া? 60,000 টাকা দিয়ে নিয়ে গেলেন দেখেন জনতার হাট থেকে ছোট্ট একটি পিচ্ছি সার, দেখতেই পাচ্ছেন দর্শক। প্রচুর পরিমাণ মেঘ আকাশে দেখতে পাচ্ছেন। আজকে হাটের কী পরিস্থিতি হবে জানি না, যদি বৃষ্টি নেমে পড়ে তাহলে অবস্থা কাহিল হয়ে যাবে। এমনি তো গরুর বাজার খারাপ, তারপরে আরও কষ্ট হয়ে যাবে ব্যাপারী ভাইদের এবং গার্হস্থ্য ভাইদের। বেচা বিক্রয় একদম কম দেখতেই পাচ্ছেন। আকাশে অনেক মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। আসিতেছে কালো রঙের একটি সার হেলিয়ে ডুলিয়ে দেখতে পাচ্ছেন। ভাই কত?
গরু ফেরত নিতেছি।
ফেরত। ভাই কত কত ভাই কত? 58,000, 58,000, লাল টকটকে বিন্দু মরিচ 58,000 দেখেন। ভাই কত এটা? দেখতে পাচ্ছেন আসিতেছে হেলে ডুলে পাকড়া একটি সার। ভাই কত?
এটা 100।
100, 1 লক্ষ টাকাতে নিয়ে গেলে দেখেন অস্ট্রেলিয়া একটু বিশাল সার উল্লাপাড়া জনতা হাট থেকে।
কত দিয়ে নিলেন ভাই? 75,000 টাকা দিয়ে নিয়ে গেল সার। দেখতে পাচ্ছেন পাকড়া একটি সার। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন হেলে ডুলে একটি লাল রঙের সার আসিতেছে আমাদের এই সামনের দিকে। ভাই কত? ভাই কত?
হ্যাঁ, আমি দাম জানি না, ওই লোক আসতে পিছিয়ে যেতে জানে।
বিশাল একটি সার। ভাই কত দিয়ে নিলেন ভাই?
90 ভাই।
90,000 টাকা। দেখতে পাচ্ছেন বিশাল একটি সার, দেশাল সার, 90,000 টাকা। হুজুর কত দিয়ে নিলেন?
80।
80,000 টাকা। কত ভাই কত? আসিতেছে হেলিডের, দেখেন একবারে খাট খামছে একটি সার। কত? কত ভাই? 66,000, 66,000। ভাই কত নিলেন?
100।
1 লক্ষ টাকা, 1 লক্ষ। কত ভাই কত?
67,000 ভাই, 67,000।
67,000 টাকা দিয়ে নিয়ে গেল সার গরু, দেশাল সার 67,000। হেলে ডুলে আসিতেছে পাকড়া একটি সার। ভাই কত?
1 লাখ 10।
1,10,000।
10।
1,10,000 টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন দর্শক, উল্লাপাড়া জনতার হাট থেকে 1,10,000 টাকা দিয়ে। কত ভাই কত? কত দিয়ে নিলেন? কত দেয়া?
1 লাখ 10।
1,10,000 টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন কত কাকা কত দিয়ে নিলেন? কাকা কত দিয়ে নিলেন?
20,000। 1 লাখ 20। 1 লাখ 20।
1,20,000। খুশি তো ভাই?
হ্যাঁ খুশি খুশি।
হ্যাঁ খুব খুশি, ঠিক আছে। ওই যে আসিতেছে, আসিতেছে হেলিয়ে ডুলে, দেখতে পাচ্ছেন মামা মাথায় নষ্ট। এ কত? কত? 1,28,000 টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন বিশাল একটি সার। কত? এটা কত? 1,16,000 টাকা। লাল টকটকে সার 1,16,000। দেখতে পাচ্ছেন দর্শক, সাদা রঙের একটি সার হেলে ডুলে আসিতেছে। কত দাম আমরা জেনে নেব। কত ভাই? ভাই কত এটা?
1 লাখ 10 হাজার।
1,10,000 টাকা দিয়ে সাদা রঙের সার নিয়ে গেল উল্লাপাড়া জনতার হাট থেকে। কত ভাই কত এটা? কত ভাই কত নিলেন?
ভাই 85।
85,000। কত কাকা কত? ফেরত। কত দাম হয়েছিল?
90।
90 হয়েছে। সম্মানিত দর্শক, আজকে এসেছিলাম সিরাজগঞ্জ জেলা ঐতিহ্যবাহী সেই উল্লাপাড়া জনতার হাটে। আজকে জনতার হাটের বর্তমান গরুর কী বাজার গেল সমস্ত কিছু আপনাদের মাঝে তুলে ধরেছিলাম। এর ভিতরে ভুল ভেদে হয়ে থাকে আল্লাহর রহমতের দৃষ্টিতে ক্ষমা দৃষ্টিতে ক্ষমা করবেন আমাদেরকে ইনশাল্লাহ। অনেক গরুর বাজার আজকে আপনাদেরকে দেখালাম এবং সম্পূর্ণ হাট ঘুরে ফিরে দেখালাম। যদি ভুল ভেদে হয়ে থাকে আল্লাহর রাস্তায় ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তো এখন আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ শামীম রেজা। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল আমার কৃষি উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। খোদা হাফেজ।